নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের বাংলা ঘরের টাকা আপনারা ইতিমধ্যে প্রত্যেকে পেয়েছেন, কিন্তু আপনাদের মধ্যে এখনও পর্যন্ত অনেক মানুষ রয়েছে যারা বাংলা আবাস যোজনার টাকা পেতে কিভাবে আবেদন করবেন এবং আপনাদের এখানে কী কী যোগ্যতা লাগছে, ঘরের লিস্টে নাম তুলতে গেলে আপনাদের সবার প্রথম কী কী কাজ করতে হবে সেই তথ্যগুলো আপনাদের মধ্যে অনেকে কিন্তু অজানা রয়েছেন। তো আপনাদের ইতিমধ্যে 12 লক্ষ আপনাদের উপভোক্তাদের টাকা দিয়েছে, এখনও পর্যন্ত 16 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে 2025-এ মাঝামাঝি করে আপনাদের টাকা ঢুকতে শুরু করবে। তার আগে আপনাদের ঘরের লিস্টে নাম তোলার জন্য আপনাদের কী কী করতে হবে সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। ভিডিও নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকমের আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে বাংলা আবাস যোজনার জন্য কারা যোগ্য, আবেদন করবেন কিভাবে, কত টাকা পাবেন, সব তথ্য পাবেন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের বিভিন্ন স্কিমের মধ্যে এটি অন্যতম। বাংলা আবাস যোজনার পাশাপাশি এটি বাংলার বাড়ি নামেও পরিচিত। বাংলা আবাস যোজনা কারা যোগ্য? প্রথম, একজন ভারতীয় নাগরিক হতে হবে, বয়সসীমা ন্যূনতম 18 বছর হতে হবে, বার্ষিক আয় আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বছরে 1 লাখ টাকার কম হলে তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বিপিএল তালিকাভুক্ত এমন এমন ব্যক্তিদের আবেদনই গৃহীত হবে যাদের নিজস্ব বাড়ি নেই বা আর্থিক দিক থেকে পিছিয়ে, অর্থাৎ বিপিএল তালিকাভুক্তরাই এই সুযোগ পাবেন। সরকারি চাকরি থাকলে হবে না, পরিবারের মধ্যে কারুর সরকারি চাকরি থাকলে বাংলা আবাস যোজনার টাকা পাবেন না। পরিবারের মধ্যে অন্য কেউ বাংলা আবাস যোজনার টাকা পেয়ে থাকলে আর পাবেন না। বাংলা আবাস যোজনা আবেদন করার পদ্ধতি কি আছে? আপনাদের আবাস যোজনায় দু ধরনের আবেদন পদ্ধতি আছে, একটা অনলাইন একটা অফলাইন। নিজে আপনারা কিন্তু করতে পারবেন ভালো। বাংলা আবাস যোজনা অফলাইনে আবেদনের পদ্ধতি কি আছে? প্রথমে আপনারা নিকটবর্তী বিডিও অফিসে যান, সেখানে আপনারা বাংলা আবাস যোজনার যে ফর্ম রয়েছে সেই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে এবং এর সাথে কি কি আপনাদের ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট হিসেবে আপনাদের বর্তমানে বাড়ির একটি রঙিন ছবি লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, জমির নথির জেরক্স কপি লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, ভারতের নাগরিকত্ব বয়সের প্রমাণ লাগবে, voter card, Aadhaar card, PAN card, ration card নিয়ে যাবেন। সেই সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের তথ্যাদি লাগবে। সুবিধার জন্য ব্যাংকের পাসবই নিয়ে যান, সেখান থেকে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ব্যাংকের নাম, আইএফসি কোড ইত্যাদি দিতে পারেন আপনারা। বাংলা আবাস যোজনা কত টাকা আপনারা পেতে পারেন? বাংলা আবাস যোজনা গৃহহীন পরিবারে 1,30,000 টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। 3 কিস্তিতে এই টাকা পাবেন। প্রথম কিস্তিতে 60,000 টাকা, তারপর দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা, তৃতীয় কিস্তিতে আপনাদের 10,000 টাকা দেওয়া হবে। এর ফলে বাড়ি তৈরি করার কিছুটা সহায়তা হবে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের। তবে 1,30,000 যারা জঙ্গলমহল এলাকায় বসবাস করছেন তারাই পাবেন এবং যারা গ্রাম্য এলাকায় বসবাস করছেন তাদের জন্য 1,20,000 টাকা পাবেন। তো এই হচ্ছে আপনাদের বাংলা আবাস যোজনা আবেদন পদ্ধতি। আপনাদের আপাতত বাংলা আবাস যোজনা ঘরের টাকা 12 লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ছাড়া হয়েছে এবং আপনারা যদি নতুন করে নাম নথিভুক্ত করতে চান সেক্ষেত্রে আপনাদের এর পরের লটে আপনাদের এখনও পর্যন্ত 16 লক্ষ উপভোক্তাদের আপনাদের টাকা বাকি আছে। সময় আপনাদের যদি নতুন করে সার্ভে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে নিজেদের ব্লক অফিসের ফর্ম ফিল আপ করে আপনারা জমা করে অনলাইন বা অফলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আপনাদের সার্ভে হওয়ার পরই আপনার কিন্তু লিস্টে নাম উঠলে তারপর আপনাদের ঘরে টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে চলে আসবে। বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও বিভিন্ন আপডেট এই চ্যানেলে দেওয়া রয়েছে, কীভাবে আপনারা টাকা পাবেন, কত টাকা করে দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী আপনাদের কী কী জানিয়েছে, ইতিমধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কোন কোন জেলায় ঢুকলো, যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকে না তাদেরকে কী কী করতে হয়েছে, একটা করে SMS পাঠানো হচ্ছে, সেই SMS এর কাজ কী রয়েছে, যদি অ্যাকাউন্টে টাকা না ঢোকে সেক্ষেত্রে আপনাদেরকে কী কী করতে হবে, সব কিছু তথ্য কিন্তু এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও আপনারা পারলে নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group রয়েছে, ওই গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে আপনারা সমস্ত রকমের আপডেট পেয়ে যাবেন, প্রত্যেকদিন সমস্ত রকমের ভিডিও খবর পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।